হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আবারও আসছি কুষ্টিয়া জেলা স্টেডিয়ামে, আবরার ফাহাদ স্টেডিয়াম। তো চলুন ভিতরের লুকটা আপনাদের দেখাই। তো আমি এখন রয়েছি সদর গেটে, এখন ভিতরে প্রবেশ করব। তো চলুন ভিডিও সবাই দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, গেটের মধ্যে আমি প্রবেশ করছি। আহ, একটি ইউনিক লুক পেয়েছে কিন্তু আমাদের কুষ্টিয়া জেলা স্টেডিয়াম। এটা হলো সদর পথ। এই পথ থেকে হাতের বাম হাতে তাকালে কিন্তু অনেক সুন্দর একটি এই জায়গা দেখা যাচ্ছে, যেটা হলো ওই পাশ দিয়ে যে রাস্তাটি ছিল পুরাতন স্টেডিয়ামে, সেই পাশে হচ্ছে হসপিটাল, অনেক বড় একটি প্রজেক্ট হচ্ছে। এবং হাতের এই পাশটাতে গাড়ি ধোয়ার জন্য গ্যারেজ। তো এইটা কিন্তু এখনো কাজ হয় নাই। তো চলুন স্টেডিয়ামের ভিতরে যাওয়া যাক। অনেক সুন্দর একটি ডিজাইন করছে, অনেক সুন্দর কারুকাজ করছে, অনেকটা কাজ এগিয়ে গিয়েছে কুষ্টিয়া জেলা স্টেডিয়ামে। তো চলুন ভিতরে যাই। আমাদের কুষ্টিয়া জেলাতে কিন্তু সবকিছু থাকলেও এই একটি খেলার সুন্দর মাঠ ছিল না, যদিও ছিল পুরাতন স্টেডিয়াম। সেই পুরাতন স্টেডিয়ামকে আহ, ভেঙে পরিবর্তন করে কিন্তু এই নতুন স্টেডিয়ামে ইউনিক একটা লুক নিয়ে আসার চেষ্টা করেছে বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয়। তো সেইখান থেকে কিন্তু আমাদের কুষ্টিয়ার যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামটি হয়েছে। যে দেখুন, এখানে কিন্তু অনেক ভাই ব্রাদার দেখা যাচ্ছে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস গ্রাউন্ড একটা সুন্দর জায়গা হয়েছে, অনেক সুন্দর কিন্তু রং করছে, এই অনেক ইউনিক, হেভি ইউনিক একটা ডিজাইন আনছে দেখুন। আর যদিও স্টেডিয়ামটা কিন্তু এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, এখনো এই স্টেডিয়ামের যে মাঠ, মাঠে মনে করেন ঘাস সম্পূর্ণ বাড়াই গেছে, কিন্তু এই মাঠে যেই পিচ বানানো হবে সেটা কিন্তু এখনো হয় নাই। এবং এখানে হবে এক পাশে cricket এবং একটু ওই পাশে হবে ফুল ফুটবল। আর ফুটবল গ্রাউন্ডের এখানে কিন্তু বর্তমান যেহেতু ফুটবলের সিজন, তাদের কিন্তু ফুটবলের আপনার যেই গোলবার, সেই গোলবার কিন্তু এখানে একটা রয়েছে এবং ওই মাঠে একটা রয়েছে। স্টেডিয়ামের উপরে উঠতে হবে, আর উপরে ওঠার পথ কিন্তু বর্তমানে একটাও খোলা নাই, যেহেতু এখনো স্টেডিয়াম চালু হয় নাই। এই কারণে কিন্তু স্টেডিয়ামের এই উপরে উঠে বসার মতো পরিস্থিতি এখনো হয় নাই। অনেক নামকরা ক্রিকেটার তৈরি হয়েছে আমাদের কুষ্টিয়া থেকে। তো দর্শক বন্ধুরা, যদিও এখনো এই cricket স্টেডিয়ামটি সম্পূর্ণরূপে পরিপূর্ণ হয় নাই, তারপরেও যতটুকু দেখা যাচ্ছে, বিশ্বাস করেন ভাই, একমাত্র এই অঞ্চলটার মধ্যে আমাদের কুষ্টিয়ায় কিন্তু সব থেকে বড় স্টেডিয়াম রয়েছে। কুষ্টিয়া ঝিনাইদহ মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর এইসব জায়গা থেকে কিন্তু আমাদের কুষ্টিয়া অনেকটা আগায় রয়েছে এবং হয়তো ভবিষ্যতে আরও সুন্দর একটি স্থান হয়ে উঠবে এই কুষ্টিয়া স্টেডিয়াম। যদিও আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যে নিয়ম তার অঙ্গভঙ্গিতে কিন্তু এখনো এই স্টেডিয়াম যায় নাই, তারপরেও আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের থেকে কিন্তু পিছিয়ে নাই আমাদের এই কুষ্টিয়া স্টেডিয়াম। আশা করা যায় ভবিষ্যতে এখানে যদি ফাইভ স্টার হোটেল হয়, যদি একটি এখানে বিমানবন্দর হয়ে যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে এই স্টেডিয়ামকে আন্তর্জাতিক নামে কিন্তু নামকরণ পরিবর্তন করা হবে। স্টেডিয়ামের যে গ্যালারির যে রং করা হয়েছে এসব দেখানোর জন্য আসলাম। আমাদের কুষ্টিয়া সহ এলা দক্ষিণ অঞ্চলের স্বপ্নের স্টেডিয়াম হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা স্টেডিয়াম এবং বলা যায় আবরার ফাহাদ স্টেডিয়াম।